নমস্কার বন্ধুরা, আমি রুনা, আমার এই পাঁচফোড়ন চ্যানেলে তোমাদের সবার অনেক অনেক welcome.
আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি হচ্ছে মাটার পনির। মাটার পনির বানানোর জন্য আমি এখানে দেখো পনিরগুলো টুকরো করে নিয়েছি। আজ আমি সব মশলাই আগে থেকে পেস্ট করে রেখেছি। এখানে এটা নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, আর এটা হচ্ছে বাদাম বাটা। প্যানে এখানে অল্প তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো এর মধ্যে ভেজে নেব। পনিরগুলো আমি এরকম হালকাভাবেই ফ্রাই করব, খুব ডিপ ফ্রাই করব না। পনিরগুলো এখানে হালকা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নর্মাল ওয়াটারের মধ্যে দিয়ে দেবো, যাতে পনিরটা নরম থাকে। এখানে প্যানে আমি আবার তেল নিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প জিরে, কিছু গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। মশলাটাকে হালকা ভাজা করে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা খানিকক্ষণ কষানোর পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আবার আমি কিছুক্ষণ এটাকে ভালো করে কষাবো। এই অবস্থা আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দেবো সামান্য হলুদ রংটা আনার জন্য, অল্প লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অল্প জিরের গুঁড়ো। সবকিছু আবার ভালো করে মেশাবো। এবার আমি এর মধ্যে দেব বাদাম বাটাটা, আবার আমি মেশাবো। সবকিছু এখানে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
মশলা এখানে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দই। এখানে আমি 100 গ্রামের মতো দই নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো দুধ। এখানে আমি 1 কাপ দুধের সাথে সামান্য জল মিশিয়ে নিয়েছি। এই অবস্থা আমি সামান্য নুন আবার অ্যাড করলাম আর সামান্য চিনি ছড়িয়ে দিলাম। এখানে দেখো ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। এখানে আমি পনিরগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এই পনিরগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। লাস্টে আমি অ্যাড করব 1 চামচের মতো ঘি আর অল্প গরম মশলার গুঁড়ো। আমি গ্যাসটা কমিয়ে 2 মিনিটের জন্য এটা ঢেকে দেব। এখানে আমার butter paneer recipe একদম রেডি। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।